BNP সরকারের মন্ত্রিসভায় শপথ গ্রহণের জন্য ডাক পেয়েছেন সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী আ ন ম এহসানুল হক মিলন। তিনি দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত বাংলাদেশ সরকারের শিক্ষা প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন। সম্প্রতি অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চাঁদপুর এক আসন থেকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন তিনি। এহসানুল হক মিলন উনিশশো সাতান্ন সালের ছাব্বিশ মার্চ চাঁদপুর জেলার কচুয়া উপজেলায় জন্মগ্রহণ করেন। তিনি শের-ই বাংলা নগর সরকারি বালক উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং গভর্নমেন্ট ইন্টারমিডিয়েট টেকনিক্যাল কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রসায়নে স্নাতক সম্পন্ন করে উনিশশো বিরাশি সালে যুক্তরাষ্ট্রে গমন করেন। এমবিএ ডিগ্রি অর্জন করেন New York Institute of Technology থেকে।
Ama Authentic Brazilian Coffee.
Brooklyn College এবং বোরো অব ম্যানহ্যাটন কমিউনিটি কলেজে সহকারী প্রভাষক হিসেবে দায়িত্ব পালন করেন মিলন। কর্মজীবনে ওষুধ শিল্পে কাজ করেন রসায়নবিদ হিসেবে। দু হাজার আঠারো সালে মালয়েশিয়ার আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। মিলনের গবেষণাপত্রের মূল বিষয় ছিল বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা ও প্রশিক্ষণের ভূমিকা। উনিশশো ছিয়ানব্বই সালের সাধারণ নির্বাচনে এহসানুল হক মিলন চাঁদপুর এক আসন থেকে BNP র মনোনয়ন নিয়ে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন। দু হাজার এক সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনেও নির্বাচিত হন সংসদ সদস্য হিসেবে।